প্রবল নিম্নচাপের জেরে অতিরিক্ত বর্ষণের ফলে প্লাবিত হয়েছে বাংলার একাধিক জেলা। আবার তার মধ্যেই ডিভিসি থেকে জল ছাড়ার কারণে নদীতে জলস্তর বেড়ে গিয়েছে। এই আবহেই একদিনের বৃষ্টির জেরে আসানসোলের ধস নেমেছে। চোখের নিমেষে মাটির তলায় তলিয়ে গিয়েছে একটি আস্ত কুয়ো। এমন ঘটনা ঘটেছে অন্ডালের মুকুন্দপুর গ্রামের বাউরিপাড়া এলাকায়।
দেখলাম যে প্রথমে ফাটা ফাটা হয়েছিল, না সকালবেলায় দেখছি যে আমি ইয়া করে জল তুলছিল দুজনাতে, তো কাঁপছিল, তো সে যেমনি সেরে গেছে আর তেমনি আস্তে আস্তে কেঁপে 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 একবারে নিচে বসে গেল। আর তখন আমরা জেসিবি সব যত গেলা সব ছিল সবাই বেরিয়ে এলো, দেখছে যে হ্যাঁ জিনিসটা বসে গেছে, না কারোর কোনো ক্ষতি হয়নি।
জানা গিয়েছে, আজ সকালবেলা এই কুয়ো থেকে জল নিতে আসার সময় দুই মহিলা লক্ষ্য করেন যে আশেপাশের এলাকা কাঁপছে এবং চারপাশে ফাটল ধরতে শুরু করেছে। ভয়ে তারা তড়িঘড়ি এলাকা ছেড়ে বেরিয়ে যেতেই দেখেন চোখের নিমেষে মাটির তলায় তলিয়ে গেল কুয়োটি। এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। তবে কোনো প্রাণহানির বা দুর্ঘটনার খবর সামনে আসেনি।
ওই আগে মানে ফেটেছিল, তারপর খোল হয়েছিল, মানে ভিতরে জাম ছিল না, তারপর ওই আস্তে আস্তে সাড়ে সাতটার সময় বসে গেল কুয়াটা। মানে ওটি সিপিএম আমলে দুশোটা পরে রিপেয়ারিং হলো, তখন তৃণমূল আমলে।
চোখের নিমেষে কুয়ো তলিয়ে যাওয়াতে যে কোনো বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত বলেই স্থানীয় একাংশরা মনে করছেন। অন্ডাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।